লোকসভা নির্বাচন ঘোষণা হবার পরেই তৎপর হয়ে উঠেছে সকল রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই রাজ্যের সবকটি রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। লোকসভা নির্বাচনের সঙ্গে রাজ্যের তিনটি বিধানসভা কেন্দ্রে হবে উপনির্বাচন। এই উপনির্বাচনকে সামনে রেখে সাত রামনগর ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাস বাড়ি বাড়ি প্রচার শুরু করে দিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনের সাথে সাত রামনগর কেন্দ্রেও উপনির্বাচন হবে। মঙ্গলবার সকালে সিপিএম এবং কংগ্রেসের প্রার্থী রতন দাস রামনগর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নিজের প্রচার সারছেন। প্রচারের প্রথম দিনে শহরের পিয়ারি বাবুর বাগান এলাকায় বাড়ি বাড়ি প্রচার চালিয়ে যাচ্ছেন রতনবাবু।
সাড়া পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, মানুষ এগিয়ে আসছে না। অ্যাকচুয়ালি এখানে তো আমি আগেও বিধায়ক ছিলাম, তাদের সঙ্গে আমার পূর্ব পরিচয় আছে, আবার আসার সুযোগ হয়েছে। আমার পার্টি সিপিআইএম আমাকে প্রার্থী হিসেবে উপনির্বাচনে এখানে দাঁড় করিয়েছে মানুষের কাজ করার জন্যে। আমাদের কমরেডদের সঙ্গে নিয়ে আজকেই প্রথম বেরিয়েছি এবং সাড়া পাচ্ছি, মানুষ এগিয়ে আসছেন। কারণ এই সরকারের উপরে, এখানে যে আছে বিজেপি সরকার, এই সরকারের উপরে মানুষের ক্ষোভ মানে সীমা নেই, অপরিসীম ক্ষোভ, নানা কারণে। সর্বক্ষেত্রে এই সরকার ব্যর্থ। একটা মানে যেই সরকার কাজ করতে পারে না, ব্যর্থ, এই সরকারের একমাত্র হাতিয়ার থাকে মিথ্যাচার আর সন্ত্রাস, গণতন্ত্র নিধন। এগুলোতে মানুষ তিতিবিরক্ত, যার জন্য মানুষ বলছেন যে এই সরকারের অবসান মানুষ চেয়েছিলেন 23 সালেই, এই গত বছর। তাদের ভোট কমেছে, সিট কমেছে বিজেপির, এটা আমরা দেখেছি। আরও কমতো যদি মানুষ নির্ভয়ে ভোট দিতে পারতেন। বাধা বিপত্তি সৃষ্টি করা হয়েছে, এগুলো অভিজ্ঞতা মানুষের। এখানে একটা উপনির্বাচন হচ্ছে, এখন আমরা নেমেছি। আমরা জনগণের কাছে এই আবেদন জানাবো, আপনারা নির্ভয়ে এগিয়ে আসুন, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। এই সংগ্রাম দীর্ঘমেয়াদী। লোকসভা নির্বাচন আছে সামনে, অষ্টাদশ লোকসভা। এই লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে হবে, কারণ ভারতবর্ষের স্বাধীনোত্তর ভারতের সবচেয়ে জঘন্যতম সরকার হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমানে কেন্দ্রীয় সরকার।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।